আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো 2025-এ যারা আপনারা নুল্লা ওস্তা পাইছেন এই মুহূর্তে, অনেকে নাকি নুল্লা ওস্তা পাওয়ার পরে কমিউনিকেশন আসছে। তো এটা সাধারণত না, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এদের আপনাদের আমাদের কমিউনিকেশন আসা স্বাভাবিক, কারণ কি আমাদের এর আগেও বলছে যে আমরা এই তিনটাতে রেস্ট্রিক্টেড ছিলাম। তো রেস্ট্রিকশনের পর থেকে যে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের আবেদন করার সুযোগ দিচ্ছে, সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু আমাদের একটা সুযোগ আসছে, সেই সুযোগটা আমরা কাজে লাগাইছি। অনেক আবেদন করছে, অনেকে নুল্লা ওস্তা বের হয়েছে। কিন্তু নুল্লা ওস্তা বের হওয়ার পরে আপনার প্রতিটা প্রেফেত্তুরাতে কিন্তু আপনার ম্যানুয়াল চেক হইতেছে। ম্যানুয়াল চেক হওয়ার পরে আমাদের বিশেষ করে আমি বাংলাদেশ কমিউনিটি বলি, বাংলাদেশিদের আপনার কমিউনিকেশন আসছে যে আপনার হয়তো আলোচ্য বাকি আছে, হয়তো আপনার মালিকের আপনার কন্ট্রাক্ট পেপার বাকি আছে। তো অনেকেই চিন্তা করেন যে কমিউনিকেশন আসলে আমরা এর আগে জোর দেওয়া বলছি যে আপনার মালিকের ডিক্লারেশন লাগবে, কিন্তু ভাই ডিক্লারেশন জিনিসটা কি এবং এই ডিক্লারেশনটা কি আলাগারে করতে হবে, কি অ্যাড করতে হবে, এই জিনিসটা অনেকে হয়তো বুঝতেছে না। এক ভাই আমাকে কমেন্টস করছে যে ভাই আমার কমিউনিকেশন আসছে, নুলস্তা পাইছি, বাট আমার মালিকের কন্ট্রাক্ট পেপার চাইছে। তো সো এটা আপনার যখন আপনি ডিক্লারেশনটা দিবেন তখন ডিক্লারেশনের মালিক উল্লেখ করে দিবে যে আমি এই লোকটাকে আনতে চাই, এই লোকটাকে কাজে রাখতে চাই, এই লোকটাকে এত ঘন্টা কাজ দিব, এই লোক মানে এত ঘন্টা কাজ করাবো, এই লোকটাকে এই পার ঘন্টা এত টাকা বেতন দিব এবং 11th আওয়ারে আমি তাকে কাগজটাও করে দিব। এরকম একটা মর্মে একটি ডিক্লারেশন দেয়। কিন্তু ডিক্লারেশনটা শুধু আপনি ডিক্লারেশন দেওয়াই না, এই ডিক্লারেশনকে যে কথাগুলো বলতেছে সেই কাজগুলো করে দিতে হবে। যেরকম ধরেন তাকে আমি আনতে চাই, সেটা ডিক্লারেশন দিল সে, যেহেতু নুলস্তা বেরোচ্ছে। সেকেন্ড, তাকে আমি এখানে কাজে রাখতে চাই, তো কাজে রাখতে যখনই চাইবেন তখনই আপনার কন্ট্যাক্ট পেপারটা আসবে এবং কন্ট্যাক্ট পেপারটায় তখনই আপনার কাজের শিডিউলটা থাকবে, কয় ঘন্টা কাজ করবে, কত বেতন দিবে আপনার পার আওয়ারে। তো সেই কন্ট্যাক্টটা হয় কাপ অফিস, না হলে আপনার কোনো আপনার উকিলের মাধ্যমে, লয়ারের মাধ্যমে, তা না হলে আপনার এই দুইটাই মূলত কাজ করে থাকে, কাপ অফিস অথবা লয়ারের মাধ্যমে এই কন্ট্যাক্ট পেপারটা করে দেবো। কন্ট্যাক্ট পেপারটা করানোর পরেই এইটা আপনার প্রেফেত্তুরাতে নিয়ে যেতে হবে। যাদের আপনি কমিউনিকেশন আসতেছে, অনেকের আবার কমিউনিকেশন আলোচ্য আসে, কিন্তু আলোচ্য আসা মানে কি আপনি আলোচ্যটা কীভাবে দিবেন? কমিউনিটি থেকে আলোচ্য পেপারটা নিয়ে তাকে জমা দিতে হয়, প্যাক করে পাঠাতে হবে, সশরীরে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে প্রেফেত্তুরে যেতে হয়। তো এই ভাইটার আপনার কমিউনিকেশন আসছিল আপনার কন্ট্যাক্ট পেপার নিয়ে। সো আপনার কন্ট্যাক্ট পেপারটার সঙ্গে দিতে হবে আপনার টোটাল যে আপনার মালিক আপনি আসার পরে এখানে যে আপনি কাজে রাখবে, কত ঘন্টা, কত আপনার পারিশ্রমিক দিবে, আপনার কাজের ধরনটা কেমন হবে, যেরকম দিতার মিনাতো, ইন্দিতার মিনাতো, যেরকম 1 বছর মেয়াদি, 6 মাস মেয়াদি বা আজীবনের কন্ট্রাক্ট, এই জাতীয় কন্ট্রাক্ট উইলিংলি আপনার হয় অফিস থেকে করে এটা আপনার অ্যাপ্রুভ করাই দেবো, আদারওয়াইজ আপনার কোনো উকিল দিয়ে করাই দেবো। এবং সেই সঙ্গে মালিকের আপনার টোটাল ডিটেলসটা দিতে হবে। যদি মালিকের কোম্পানি থাকে, এক মালিকানা হয়, তাহলে সে মালিকের ডিটেলসটা দিতে হবে, তার আপনার কোম্পানির পার্টিতে মানে ট্রেড লাইসেন্স নাম্বার দিতে হবে। টোটাল ডিটেলসটা দিয়ে আপনার প্যাক করে আপনার প্রেফেত্তুরাতে পাঠাতে হবে। তা না হলে হয়তো বা দেখা যায় প্রেফেত্তুরা থেকে তাকে অ্যাপয়েন্টমেন্ট দেয়, সেই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে সেই কাগজগুলোর সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো কমিউনিকেশন আসলে অনেকে চিন্তা, আমার কমিউনিকেশন আসছে, মানে কমিউনিকেশনের ব্যাপারটা কি আসলে, এই জিনিসগুলো কমিউনিকেশনের মাধ্যমে তারা চায় যে আমাদের এই জিনিসগুলো সরাসরি নিয়ে আস। হয়তোবা তারা কন্ট্যাক্টের সঙ্গে দিছে, মানে যখন আপনার ক্লিক ডেতে এগুলো আপনার স্ক্যান কপি করেছেন, বাট স্ক্যান কপি করার পরও এবছর আপনি আমাদের যেই আপনার ইটালিয়ান মালিক হোক, পাকিস্তান মালিক হোক, মালিকটাই যেই হোক না কোনো আবেদন করে, যার জন্য আপনি আবেদন করছেন, সে যদি বাংলাদেশ হয় তাহলে কমিউনিকেশনে এই জিনিসগুলো তারা আবার রিপিট চায়। সে রিপিট দেওয়ার পরে হয়তো বা 2 মাস, 3 মাস, 4 মাস লাগতে পারে আপনার নুলস্তার আবার অ্যাপ করে নতুন করে আসতে। যদিও নুলস্তা বের হয় অনেক সময়, তো সেই নুলস্তা আপনার কমিউনিকেশন আসলে সেই নুলস্তাটা আপনি কার্যকরী হইতে হয়তো 2-3 মাস লেগে যেতে পারে।
তো আর একটা ভাইয়ের একটা কমেন্ট ছিল যে আপনার কার্তা ব্লু নেই, কিন্তু এখন আমার সময় স্বল্পতা, আমি একটা অনুষ্ঠানে যাচ্ছি, ভাই, গতকালকেও বলছিলাম লাইভে, যে সেই কারণে কার্তা ব্লু, তারপরে আপনার পাসপোর্টে শুধু নাম্বার দিয়ে, এই ব্যাপারগুলো আজকে বলবো না। তো যারা কমিউনিকেশন নিয়ে চিন্তিত আছেন, কমিউনিকেশনের ব্যাপারটা টোটাল আমি ব্যাখ্যা করার চেষ্টা করছি স্বল্প সময়ের ভিতরে। তো আজকে এখানে রেখে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।